Good morning everyone, welcome to my YouTube channel Marfat. আজ আমি Assistant Professor, Guest Lecturer বা Guest Teacher যাই বলবেন তার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও বিভিন্ন ইউনিভার্সিটি, রাজ্য তথা রাজ্যের বাইরের সেন্ট্রাল ইউনিভার্সিটি, স্টেট ইউনিভার্সিটির গেস্ট লেকচারের ভিডিও বানিয়েছি। আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। কারোর ডেট শেষ হয়ে গেছে, কারোর ডেট হয়তো আছে। তো আজ আমি রাজ্যের মধ্যে, পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে একটা ইউনিভার্সিটি, Murshidabad University, যেটা নতুন প্রতিষ্ঠিত হয়েছে, সেই ইউনিভার্সিটির গেস্ট টিচারের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো কি কোন কোন সাবজেক্টের ভ্যাকেন্সি আছে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি কোয়ালিফিকেশেন লাগবে, ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। এর জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। কোন কোন সাবজেক্টে ভ্যাকেন্সি আছে দেখুন। অ্যাপ্লিকেশন ইনভাইট করছে গেস্ট টিচারের কোন কোন সাবজেক্টে ভ্যাকেন্সি আছে দেখুন। Economics, geography, law, mathematics, physics, psychology, political science, Sanskrit, sericulture and zoology. এই কটি সাবজেক্টে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি সাবজেক্টের ভ্যাকেন্সি আছে। পার সাবজেক্টে কটি করে এটা কিন্তু বলেনি, সম্ভবত একটি করেই হবে। কি কোয়ালিফিকেশান লাগবে আপনারা প্রত্যেকেই জানেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অবশ্যই আপনাদেরকে 55% মার্কস লাগবে। 55% কোথায় মার্কস লাগবে? গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি লেভেলের 55% marks. R relaxation as per government rules. Relaxation as per government rules मतलब आपका SC, ST, OBC হলে আপনার 5% ছাড় পাবেন, 50% মার্কস হলেই হবে। আর কি লাগবে সঙ্গে? NET SET in the relevant subject. সঙ্গে নেট সেট আপনার যে সাবজেক্টের জন্য আপনি অ্যাপ্লাই করতে চান সেই সাবজেক্টে নেট সেট আর master degree plus NET SET লাগবে। ডিজাইরেবল কোয়ালিফিকেশান কি আছে? ডিজাইরেবল কোয়ালিফিকেশান আছে আপনার PhD degree in the relevant discipline, PhD degree থাকলে অগ্রাধিকার পাবেন। Teaching experience at the under graduate and post graduate level, teaching experience যদি থাকে, experience of curriculum development in the relevant subject, relevant sub এই সব সাবজেক্টে যদি কারিকুলাম ডেভেলপমেন্টের কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি যোগ্য। আবার কেউ কেউ আছে শুধু পিএইচডি করেছেন, নেট কোয়ালিফাই বা সেট কোয়ালিফাই করেছেন, তারাও কিন্তু যোগ্য, তাদেরকে কিন্তু বাদ দিতে পারবে না। জব রেসপন্সিবিলিটি কি বলছে? Teaching course in the respective department, ডিপার্টমেন্টে টিচিং কোর্স করাতে হবে। Conducting assessment and seminar, seminar conduct করাতে হবে। এঙ্গেজমেন্ট একাডেমি, আদার একাডেমিতে যোগদান করতে। রেমুনারেশন কী দেবে? অ্যাজ পার এক্সিস্টিং নর্মস, অর্থাৎ বিশ্ব ইউনিভার্সিটির যে নর্মস আছে সেই অনুযায়ী আপনাদের রেমুনারেশন দেবে। কত দেবে এখনও কিন্তু সেটা ডিক্লেয়ার করে নাই। এবার আসা যাক কীভাবে অ্যাপ্লাই করবেন। এটা খুবই ইম্পর্টেন্ট, কীভাবে অ্যাপ্লাই করবেন দেখে নিন। Interested candidate are required to apply only through the following link. এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আমি আমার টেলিগ্রাম চ্যানেলেরও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার বিভিন্ন জায়গা বিভিন্ন নোটিফিকেশান, বিভিন্ন চাকরির নোটিশ ওখানে পেতে থাকবেন, ওখানে আপনারা যুক্ত হতে পারেন। আর এই লিঙ্কে এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট লিঙ্কে, ইউনিভার্সিটি লিঙ্কে প্রবেশ করতে পারেন। দেখুন, এখানে টাচ করলেই আপনি প্রবেশ করে যাবেন। দেখুন, এই দেখেন ওপেন, এখানে ওপেন, এই যে ওপেন করলেই আপনি সেখানে পৌঁছে যাবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন। আর কি দেওয়া আছে? There is no required to submit a hard copy of the application form. এটা খুবই ভালো একটা পথ যে আপনাকে হার্ড কপি পোস্ট করতে হবে না। আর কি দরকার? Initial engagement will be period 6 month and may be renewed. 6 মান্থের জন্য আপাতত নিয়োগ করা হবে, কিন্তু এটা রিনিউ হতে পারে, অবশ্যই রিনিউ হবে। The selection process will be according this reservation policy, government reservation policy অনুযায়ী হবে। Fulfill eligible criteria, not graduation call for interview. অর্থাৎ যদি আপনি কোয়ালিফিকেশান ফুলফিল না করেন তাহলে ইন্টারভিউ ডাকা হবে না। Selection candidate will be based on the criteria determined by the university selection committee. The engagement purely temporary, purely temporary, এটা খুবই ইম্পর্টেন্ট, এই পোস্টটা পিওরলি টেম্পোরারি আর no TA DA. Deadline for the submitted online form এই হচ্ছে 15/4/2025। 15/4 তারিখের মধ্যে আপনাকে ফর্ম ফিল আপ করে, অর্থাৎ অনলাইন ফর্ম ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। আশা করি যারা ভিডিওটা দেখলেন তারা বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা থেকে থাকে, যদি কোনো কোয়ারি থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমিও পিএইচডি ডক্টরেট করেছি, গেস্ট লেকচারারের চাকরি করেছি, সেই জন্য জানি যে ডিটেলস ব্যাপারটা। তা সেই জন্য আপনাদেরকে বলছি, যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ভিডিওটা দেখলেন, যদি ভালো লেগে থাকে, যদি উপকার মনে হয়, তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের ভিডিও আমি দিতে থাকবো। আর যারা গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি করে বিএড করে বসে আছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। নেক্সট বিপিএসসি টিআরই নিয়োগ হবে, সেখানকার ভিডিও আমি আমার চ্যানেলে দিতে থাকি। বিভিন্ন জায়গার বিভিন্ন পোস্টের কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন চাকরির ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে তাড়াতাড়ি পেয়ে যাবেন ভিডিও। ধন্যবাদ, অল the best.